হে তরুণ যুবকেরা, যে বান্দা নামাজ ছেড়ে দিল, অমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, নবী বলেন সে দ্বীনকে ধ্বংস করলো যে নামাজ ছেড়ে দিল। আর নামাজ হলো সবচেয়ে বড় ইবাদত। নবী বলেন আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, সমস্ত ইবাদতগুলোর মধ্যে আফজাল ইবাদত হলো নামাজ। সেই নামাজ তুমি ছাড়বে না। বান্দা, নামাজের কথা আল্লাহ কোরআন মাজিদে 82 জায়গায় বলেছেন। সেই 82 জায়গায় নামাজের কথা বলেছেন। ওরে বান্দা, তুমি নামাজ ছেড়ে দিও না, আল্লাহর হুকুমটা ছেড়ে দিও না। নামাজ যদি তুমি ছেড়ে দাও, 82 বার আল্লাহর কথাকে অমান্য করলেন, 82 বার আল্লাহর কথাকে অমান্য করে, আর তুমি কেমন করে ভাবছো আল্লাহর জান্নাত তুমি পাবে? না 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 না, আল্লাহর হুকুম 82 বার অমান্য করেছ, আমার আল্লাহ 82 বার নামাজের কথা বলেছে, তুমি পড়ো না, আর তুমি জান্নাত পাবে, এটা তোমার জন্য বৃথা ভাবনা। হে তরুণ যুবকেরা, হে মুসলমান, তুমি নামাজের সময় হলে তুমি বলো না আমার কাজ আছে, তুমি বলো না আমার কাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো হে কাজ আমার নামাজ আছে। আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা নামাজের বয়ান করতে গিয়ে বলতেন, বাবা কি দিয়ে বোঝালে বুঝবে? ঝোড়া আর কোদাল দিয়ে বোঝাও বাবা, ঝোড়া আর কোদাল দিয়ে। হ্যাঁ। আর আমার দাদা যান মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা দিনে রাতে 24 ঘন্টায় 1 ঘন্টা নামাজে দাও, 5 12 60, 12 মিনিট করে সময় দিলে এক ওয়াক্তের নামাজ পড়া হয়, 5 ওয়াক্তের নামাজ পড়তে 1 ঘন্টা লাগে। 1 ঘন্টা যদি তুমি নামাজে দাও, আমার আল্লাহ তোমার 23 ঘন্টা সাকসেসফুল করবে। সেটা কোথায় বলেছেন আল্লাহ? আজানে বলেছেন। মুয়াজ্জিন আজান দাও, মুয়াজ্জিন আজান দাও, মুয়াজ্জিন আজান দেয়, কি বলে? হাইয়া আলাস সালাহ। মানে এসো নামাজের দিকে এসো। মুয়াজ্জিন আজান দিচ্ছে, এসো নামাজের দিকে এসো। আল্লাহ বলছেন হে মুয়াজ্জিন বলে দাও, যদি নামাজের দিকে আসে কি তার লাভ হবে বলে দাও। মুয়াজ্জিন আবার তখন বলছেন, বলে দিচ্ছে মুসলমানদের উদ্দেশ্যে, ইমানদারদের উদ্দেশ্যে, বিশ্ববাসীর উদ্দেশ্যে বলে দিচ্ছে, হে বিশ্ববাসী, যদি তুমি নামাজে আসো তোমার কি লাভ হবে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন। মুয়াজ্জিন তাই এরপরেই ঘোষণা দেয়, কি বলে? হাইয়া আলাল ফালাহ।
যদি তুমি নামাজে আসো, আমার আল্লাহ তোমার কামিয়াবি দেবেন। যদি তুমি নামাজে আসো, আমার আল্লাহ তোমার কল্যাণ দেবে। জোরে হবে না? জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, তাহলে আপনাকে নামাজ ইবাদত বন্দেগীগুলো করতে হবে। সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ ছাড়বেন না, তারপর রমজানের রোজা ছাড়বেন না। সামনে রমজানের রোজা আসছে, আমি এক একটা বিষয়গুলোর উপর বৈজ্ঞানিক আলোচনা করেছি যা আপনারা অনেকেই শুনেছেন। ইন্টারনেটে গেলে আপনি পাবেন 20, 15, 20 হাজার, 25 হাজার বক্তব্য আছে। এক একটা সুন্নত, এক একটা ফরজের উপর আমি আলোচনা করেছি, যেখানে বিজ্ঞান আর বাস্তবতা আছে। আজকে বেশি আলোচনা করব না, আজকে আলোচনা করব আপনার মাঝখানে তিনটে জিনিস নিয়ে। যেটা প্রথমেই বললাম যে মাজলুম ব্যক্তি নিয়ে আলোচনা করব, মুসাফির ব্যক্তি নিয়ে আলোচনা করব, আর পিতামাতার হক নিয়ে একটু আলোচনা করব। হে তরুণ যুবকেরা, তবে মৌলিক বিষয়ের উপর আলোচনা না করলে সমস্ত আলোচনা যেমন কেমন সাদামাটা হয়ে যায়, তাই মৌলিক বিষয়ের উপর একটু আলোচনা করে নিচ্ছি। তাহলে ইসলামের পিলার হলো কটা? পাঁচটা বলেছি। ইসলামের ভিত্তি হলো কটা? পাঁচটা বলেছি। তার মধ্যে প্রথম বলেছি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত। সালাতটা বলেছি, নামাজটা বলেছি। এবার হলো যাকাতটা প্রদান করা। বাৎসরিক খরচ খরচা লাভ্যাংশ যা কিছু আছে খরচ খরচা বাদ দিয়ে লাভ্যাংশ যেটা আপনার জমবে, জানুয়ারি থেকে জানুয়ারি কিংবা রমজান থেকে রমজান কিংবা ডিসেম্বর থেকে ডিসেম্বর, অর্থাৎ একটা হিসাব আপনি করবেন, সেই হিসাব অনুযায়ী খরচ খরচা বাদ দিয়ে যেটা লাভ্যাংশ জমবে, যদি আপনি সাহেবে নেশাব তখন হয়ে যাবেন, আপনার লাভ্যাংশ জমা মানে আপনি সাহেবে নেশাব হয়ে গেলেন, অর্থাৎ আপনার জন্য যাকাত দেওয়া ফরজ হয়ে গেল। আপনি শতকরা 2.5 টাকা, শতকরা 2.5 টাকা হিসাবে যে যাকাতটা পড়বেন সেটা আপনার নিয়ারেস্ট, আপনার কাছের আত্মীয় স্বজন গরিবের মধ্যে দান করে দেবেন। যাকাতের উদ্দেশ্য মনে রাখবেন, যাকাতের উদ্দেশ্য একটা লুঙ্গি দেওয়া নয়, যাকাতের উদ্দেশ্য একবেলা খাইয়ে দেওয়া নয়, যাকাতের উদ্দেশ্য হলো গরিবি হাঁটাও, দেশ বাঁচা।
অরিজিনালি ইসলাম গরিবি হাটাও দেশ বাঁচাও বলেছে। এখন পাবলিক বলে গরিবি হাটাও দেশ বাঁচাও, ভিতরে ভিতরে বলে গরিবি বাড়াও দেশ বাঁচাও, গরিবি বাড়াও। বেশি গরিবে বাড়াতে হবে, দেশও বাঁচাতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি ইসলাম বলেছিল গরিবি দূরীকরণ। এই জন্য যে যে জায়গায় জাকাতের সিস্টেম ঠিকভাবে মেনটেন করা হয় সেখানে গরিব নাই। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার,
খুবই সংক্ষেপ করে বলবো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে, টাইমে চলে আসবে না, ঠিক একদম মোটামুটি ওনার টাইমটা যেন ঠিকঠাক থাকে। হ্যাঁ
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, লম্বা চওড়া নাই, বেশি আলোচনা করব না। প্রথম মৌলিক বিষয় নিয়ে বলছিলাম পাঁচটা কথা। তাহলে যাকাতের সম্পর্কে ছোট্ট ধারণা আপনাদের আছে, একটু টাচ দিচ্ছি, একটু টাচ দিচ্ছি। তারপরে কি বলবো বাবা। ভাই আমার, দোস্ত আমার, পাইতাই যাকাত ওয়াল হজ ওয়া সাওমা রমাজান। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, তারপরে যাকাত যেমন দেওয়া আপনার জন্য ফরজ হলো, আপনি যদি সাহেবে নেসাব হন আপনার জন্য হজ করা ফরজ বাবা। অনেকে দেখবেন হজ ফরজ হয়ে যায়, কিন্তু বুড়ো না হলে হজ করতে যায় না।
জিজ্ঞাসা করলে বলে, ধর পাগল কোথাকার, এখন আবার হজ করে নাকি? হজ করার বয়স হয়েছে বোকা। কেন গো হজ করার বয়স হয় না? হজ করে এলে নিয়ম মেনে চলতে হবে, বুঝতে পারছিস না? নিয়মটা মেনে চলতে হবে। এই যে একটু মিছামিছি করছি, এটা ওটা বলছি, ধাপ্পাবাজি, এসব দু নম্বরই, একটু জোচ্চুরি দাগাবাজি, এসব চলবে নাকি হজ করে এলে? ওই চিন্তা ভাবনা নিয়ে হজ করতে যায়নি। হজ ফরজ হয়ে যায় তবুও যায় না। যায় কখন? যখন বুড়ো বয়সে চলার ক্ষমতা নাই, দৌড়ানোর ক্ষমতা নাই, হজের হুকুম আহকামগুলো পালন করার ক্ষমতা নাই, সেখানে গিয়ে শুধু গাড়ি খুঁজে। গাড়ি পয়সা আছে তো, অনেক পয়সার মালিক, কত নিবি রিয়াল বাবা বল। বলে চাচা 150 রিয়াল নেবো। লে 130 রিয়াল নিবি, দে বাবা গাড়ি দিয়ে একটু ঘুরিয়ে দে একটুখানি। ব্যাস ব ব করে ঘুরিয়ে দিল, তোয়াফ হয়ে গেল। মাঠ টানি মাথা থেকে ও মাথা দিয়ে ছুটিয়ে দিল, দিয়ে বললো হয়ে গেল তোমার সাফা মারওয়া সাই হয়ে গেল। ব্যাস। ইয়ং বয়সে গিয়ে নিজের পরিশ্রমের মধ্যে দিয়ে হজের হুকুম পালন করা, আর কেউ তোমাকে গাড়ি নিয়ে ঘুরিয়ে দিয়ে এক হলো কখনো বাবা? ইসলাম কি ওটা বলেছে বুড়ো বয়সে হজ করতে? যখনই তোমার হজ ফরজ হবে হজ করো।
হে তরুণ যুবকেরা, বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, তাহলে মৌলিক বিষয়গুলো মনে রাখবেন। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো ইসলামের পাঁচটা ভিত্তি, পিলার। এই পিলার যদি না থাকে ইসলাম নামক বিল্ডিংটা দাঁড়াবে না। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথে। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না।
সাচ্চা মুসলমান হয়ে যেতে হবে। এই পাঁচটা পিলারের মধ্যে যদি দুটো পিলার দুর্বল হয়ে যায়, বিল্ডিং দাঁড়াবে বাবাজি? বিল্ডিং দাঁড়াবে? আগে বিল্ডিংটাকে তো দাঁড় করাতে হবে। দাঁড় করাতে গেলে এই পাঁচটা পিলার তোমাকে ঠিক রাখতে হবে। ছেলে বলছে আমি নামাজ পড়িনি কিন্তু ইসলাম মানি, নামাজ পড়িনি কিন্তু নবীর জন্য জীবন দিতে পারি। ওটা মুখের কথা, অরিজিনালি কিছু হলো না। কথা ঠিক না ভুল? কারণ আপনি ইসলামের ভিত্তি ঠিক করলেন না, আপনি ঠিকভাবে পিলারটাকে ঠিক করলেন না, পাঁচ ওয়াক্ত নামাজই পড়েননি, রাসূলের সুন্নতি আপনি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এবার চলে আসুন বাবা, একটুখানি লক্ষ্য রাখুন। এবার আপনি চলে আসুন। হে মুসলমান, একটু খেয়াল করুন বাপজি আমার, বিল্ডিংটা আপনার দাঁড়িয়ে গেল। এবার বিল্ডিংটাকে কেমন ভাবে সাজাবেন এটা আপনার নিজস্ব ব্যাপার। বিল্ডিং এ আপনি ফল সিলিং করবেন কি করবেন না সেটা আপনার পার্সোনাল ম্যাটার। আপনি দেওয়াল আলমারি করবেন কি করবেন না সেটা আপনার পার্সোনাল ব্যাপার। এটা আপনি হে তরুণ যুবকেরা, আপনি দেওয়ালে পট্টি করবেন না এমনি চুন করবেন সেটা আপনার ব্যাপার। আপনি সিমেন্ট দিয়ে মেঝে করবেন না টাইলস লাগাবেন, পাথর লাগাবেন, এটা আপনার ব্যাপার। অর্থাৎ যেমন করে পারবেন এবার সুন্দর করে বিল্ডিংটাকে সাজাবেন। আর এই বিল্ডিংটাকে সুন্দর করে, ইসলামের বিল্ডিংটাকে সুন্দর করে সাজাতে গেলে আপনার ভালো আমল করতে হবে।
হে তরুণ যুবকেরা, এর জন্য আপনার ঠিক লাগবে এই কালবটা। এখানে কালব বলে একটা জিনিস আছে, এই কালবটা আপনার ঠিক করতে হবে। আমার নবী বলেন তাকওয়াটা এখানে আছে, আত-তাকওয়া হা হুনা, তাকওয়া এই জায়গাতে আছে। যার হৃদয় ভালো তার সব ভালো, যার অন্তর খারাপ তার সব খারাপ। ইসলামে বলা হয়েছে, নবী জানিয়েছেন, মানুষের শরীরে একটা গোস্তের টুকরো আছে বাবা, যে গোস্তের টুকরোটা যদি ভালো হয় তার সারা শরীরটা ভালো হয়, আর এই গোস্তের টুকরোটা যদি খারাপ হয় তার সারা শরীরটা খারাপ হয়। হে তরুণ যুবকেরা, এই গোস্তের টুকরো আর অন্য কিছু নয়, এই গোস্তের টুকরোটা হলো আপনার কালব, আপনার হৃদয়, মনটাকে আমাদের ভালো করতে হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, ইসলাম বলেছে তুমি সহজ সরল ব্যক্তি হয়ে যাও। তুমি সহজ সরল ব্যক্তি হয়ে গেলে তোমার জন্য হিসাবটাও সহজ সরল হবে। আর তুমি যদি জটিল মানুষ হয়ে যাও তোমার জন্য হিসাবটাও জটিল হবে।
আমার আল্লাহ তাই কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা।
আমার আল্লাহ তোমাদের জন্য ইরাদা করেন সরলতা, আমার আল্লাহ তোমাদের জন্য ইরাদা করেন না কঠোরতা। তাই দুনিয়ার মানুষ তুমি কঠোর হবে না, দুনিয়ার মানুষ তুমি সরল হবে। হাদিস পাকের মধ্যে এসেছে, দয়ার নবী বলেন, জান্নাতের একটা নাম হলো ইউসরা, যে ইউসরা শব্দের অর্থ হলো সরলতা। ওই জান্নাতের মধ্যে সমস্ত সরলতা বিদ্যমান থাকবে, ভালো করে মনে রাখবেন। আর জাহান্নামের একটা নাম হলো ওসরা, যে ওসরা কথার অর্থ হলো কঠোরতা। সেই জাহান্নামার ওসরা নামক জাহান্নামায় থাকবে সমস্ত কঠোরতা। তাই আমার আল্লাহ তোমাদের জন্য সরলতা পছন্দ করেন, আমার আল্লাহ তোমাদের জন্য কঠোরতা পছন্দ করেন না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, এই জন্যই তো আল্লাহর ওলিদের কাছে যেতে হয়। আল্লাহর ওলিরা কি আখলাক, কি চরিত্র তাদের,
নবিয়ানা আখলাক, নবিয়ানা চরিত্র তাদের পাওয়া যায়। তারা নবিয়ানা আখলাক দিয়ে, চরিত্র দিয়ে মানুষের হৃদয়টাকে সুন্দরভাবে তৈরি করেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবিয়ানা আখলাক আপনার যদি থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হয়ে যাবেন। যারা যুবক মানুষ, যারা সোশ্যাল মিডিয়ার মানুষ, ভাই আমার সোশ্যাল সাইট আলোচনা করেন, সোশ্যাল বিষয় নিয়ে যারা আলোচনা করেন, আমি আপনাদের জন্য বলি বাবা, ইন্টারনেটের যুগে আপনারা একটা অ্যাপ ইউজ করেন। এই একটা অ্যাপটার নাম হলো ফেসবুক। এই ফেসবুক তৈরি করেছেন কে জানেন? ফেসবুক তৈরি করেছেন কে? যদি মনে না থাকে একটু মনে করে নেন। হে তরুণ যুবকেরা, ফেসবুকটা তৈরি করেছেন যিনি, তার নাম হলো মার্ক জুকারবার্গ। মার্ক জুকারবার্গ তৈরি করেছেন ফেসবুক। মুসলমানের ছেলেরা তাতে দেখাচ্ছে নিজেদের লুক। লুক যদি ভালো হয় বন্ধু দেয় লাইক, আর লুক যদি খারাপ হয় করে দেয় সেটা সাইড। ভাইরা আমার, তরুণ যুবকেরা, আজকাল মুসলমানের ছেলেরা এই ফেসবুক নামক অ্যাপে গিয়ে সেখানে একটা সুন্দর ছবি তুলে আপডেট দিয়ে বলে, বন্ধুরা কেমন লাগছে একটু জানতে চাই। কেউ বলে হিরো হিরো, কেউ বলে ওয়ান্ডারফুল, কেউ বলে বিউটিফুল। এইভাবে মানুষ প্রশংসা করলে তাদের ভালো লাগে। ভাই, হে তরুণ যুবকেরা, আমি বলি, মুসলমানের ছেলে ফেসবুকটা খুলে দেখাচ্ছে তাদের লুক। লুক যদি ভালো হয় বন্ধু দেয় লাইক, আর লুক যদি খারাপ হয় করে দেয় সেটা সাইড। মুসলমান একটু লক্ষ্য রাখবেন, আমার আপনার এই অ্যান্ড্রয়েড বডিতেও একটা অ্যাপ আছে, যে অ্যাপটার নাম দিয়েছি আমি ফেসবুক। এই অ্যাপটা আর অন্য কিছু নয়, এই অ্যাপটার নাম হলো আপনার আমার হৃদয়। এই হৃদয়ে আপনার আমার সারাটা জীবনের লুক ধরা পড়ে।